আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এটা কিন্তু সাতক্ষীরা একদম বর্ডার সীমান্তে, একদম বর্ডার সীমান্তেও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা মসজিদ আছে। দেখেন এই কিন্তু সেই মসজিদ, আমরা একটু তলায় যাব, তলায় গিয়ে দেখব কত সুন্দর সিঁড়ি তৈরি করা। দেখেন মানুষের তৈরি, এগুলো মানে হাতে তৈরি আর কি, মিস্ত্রির নাম মনে হয়। এটা কিন্তু উজুখানা দেখতে পাচ্ছেন। এটা বাস্তবায়নে দু হাজার মানে পনেরো চাষি কল্যাণ সমিতি মাধ্যমে। এটা কিন্তু একটা কোয়াল দেখতে পাচ্ছেন মসজিদের। আর এই যে একটা বাথরুম, চার সাইডে খুব সুন্দর কিন্তু মনোরম দৃশ্য। আর এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ সব জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু মসজিদ আছে, মানে ইসলামের বাণীটা কিন্তু সব জায়গায় পৌঁছায় গিয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু মসজিদটা খোলা নাই, আমি একটু দেখবো ভেতরে গিয়ে। আলহামদুলিল্লাহ সুন্দর টাইলস করা, এক কথায় ভিউটা খুবই সুন্দর লাগছে। আমরা একটু সামনেই যাব। মসজিদটা খুব বেশি দিন না, এই জন্য আর বিশেষ করে কিন্তু হয়তো টাকা পয়সা টাকা পয়সা আর্থিক সংকটের কারণে কিন্তু এই অবস্থা, বুঝতে পারছেন। তো আমরা দোয়া করব যেন আরো সুন্দর হয়। দেখেন কত সুন্দর, চার সাইডে কিন্তু সুন্দর করে খেজুর গাছ আছে। আলহামদুলিল্লাহ ভালো একটা এরিয়া আছে। এই যেখানে আম গাছ, এই যে সামনে অংশটা, দুইটা মাইকের ব্যবস্থা, ট্যাঙ্কের ব্যবস্থা, আর সাইডে একটা বাথরুমের ব্যবস্থা আছে। এখানে আর একটা আম গাছ। সীমানা এই পর্যন্ত কি তা বুঝতে পারছে না, এখানে কোচা মারা আছে দেখেন, বেড়া দেওয়া, হতেও পারে সীমানা এই পর্যন্তই।
দেখেন বর্ডার সীমান্তে কত সুন্দর একটা রাস্তা, এই সাইডে কিন্তু একদম পুরা মাঠ, দেখেন বিশাল বড় একটা মাঠ। আর এই কিন্তু বর্ডার সীমান্তে যে রাস্তা, এর তলায় কিন্তু আপনার কিছু বাংলাদেশি আছে। আর ও এই পাশে একটা আপনার গাং বা সোনাই নদী আছে, তারপরে কিন্তু ইন্ডিয়া। মানে কিছুদূর না, এখান থেকে আপনার আর পায়ে হেঁটে যেতে আপনার চল্লিশ পঞ্চাশ সেকেন্ড এরম লাগবে, কিংবা এক মিনিট লাগুক। কত সুন্দর একটা রাস্তা দেখেন। কত সুন্দর একটা রাস্তা। আর এই সামনে বড় একটা দিঘি, আর ওই সামনে বড় ক্যাম্প। এই যে ক্যাম্পটা। কত সুন্দর একটা রাস্তা, এদিকে খুব সুন্দর একটা পরিবেশ, ভালো লাগে রাতে।